এখানে পঁচিশ হাজার টাকা থেকে ঠেকায়া সাড়ে চার লাখ টাকা পর্যন্ত bike আছে। এখানে ক্রেতাদের সব ধরনের bike পাওয়া যায়, আর ওয়ান ফাইভ থেকে ঠেকায়া রেপসল, আর ওয়ান ফাইভ, সিবিআর, সব ধরনের। এই যে আজকে একটা bike আসছে কারিজমা, এখানে সব ধরনের bike পাওয়া যায়, স্কুটি, লেডিস বাইকগুলো, সব ধরনের bike পাওয়া যায় এখানে। এখানে পঁচিশ হাজার টাকা থেকে ঠেকায়া সাড়ে চার লাখ টাকা পর্যন্ত bike আছে। এই তো আগ্রহ মোটামুটি, রমজান মাস তো সবাই আর কি একটু ক্লান্ত, তারপরও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। সকাল থেকে এই পর্যন্ত মোটামুটি সাত আট টাকা সেল হয়েছে, আরও সেল হবে ইনশাল্লাহ। আমাদের এখান থেকে bike কেনার উদ্দেশ্য হলো এখান থেকে কাগজ বিআরটি এর পাশে এখানে আমাদের যেই হাট কর্তৃপক্ষ লোক আছে ম্যাক্সিমামে বিআরটির সাথে সম্পৃক্ত। কারো এখানে দোকান আছে, স্টাম্পের দোকান আছে, কারো কম্পিউটারের দোকান আছে, বিভিন্ন দোকানপাট আমাদের এখানে আছে। ইভেন আমারও একটা ফটোকপির দোকান আছে। এখান থেকে একদম কাগজপত্র একদম নির্ভেজালভাবে আপডেট কাগজপত্র আপনারা পাবেন, নিশ্চয়তা সহকারে, একশো পার্সেন্ট নিশ্চয়তা সহকারে কাগজ।
আমরা হলিডে কার অ্যান্ড bike হাট প্রতি শুক্রবার মিরপুর বিআরটি এর মেন গেট সংলগ্নে আমরা সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত সেবা দিয়ে থাকি। আমি বলবো আপনি যদি পুরাতন গাড়ি কিনতে চান বা বিক্রি করতে চান, হলিডে কার অ্যান্ড bike হাটে চলে আসবেন। হলিডে কার অ্যান্ড bike হাটে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড, মাত্র পঁচিশ হাজার টাকা থেকে শুরু করে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত motorcycle পাওয়া যায়। বিভিন্ন ক্যাটাগরির motorcycle পাওয়া যায়। আমি বলবো আপনি যদি আপনার স্বপ্নের গাড়ি খুঁজেন, আমি বলবো আপনি নতুন গাড়ি শোরুম থেকে ব্র্যান্ড নিউ গাড়ি না কিনে আপনি হলিডে কার অ্যান্ড bike হাট ভিজিট করুন। একটি নতুন গাড়ি কিনলেন কিন্তু পুরনো গাড়ির দামে মিনিমাম আশি হাজার এক লক্ষ টাকা আপনার সেভ হবে। বিভিন্ন গাড়ি আছে, আপনি যে গাড়িগুলোর অ্যাভারেজ প্রাইস বলা যায় যে সত্তর আশি হাজার টাকা শোরুম প্রাইস থেকে কম থাকে। এবং আমি বলবো সবচেয়ে মজার বিষয় হচ্ছে হলিডে কার অ্যান্ড bike হাটে গ্রাহকদের রেজিস্ট্রেশন সংক্রান্ত কোনো প্যারা নিতে হয় না। এটা আমাদের হাট কর্তৃপক্ষের স্পেশাল টিমের মাধ্যমে হলিডে কার অ্যান্ড bike হাট নিজ দায়িত্বে মালিকানা পরিবর্তন করে থাকে। তার মানে আপনি আপনি একটা পুরাতন গাড়ি কিনবেন, আপনার পুরাতন গাড়িটির মালিকানার জন্য কোনো প্রকার কোনো ঝামেলা নেই। এই ঝামেলা পোহাবে হলিডে কার অ্যান্ড bike হাট কর্তৃপক্ষ। এবং আমি বলবো সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা প্রতি শুক্রবার আমাদের হটলাইন নাম্বার আছে, আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করলে যে কোনো হাট সংক্রান্ত বিষয়ে আপনারা গ্রাহক সেবা পাবেন।
একেবারে কাছাকাছি দুইটি ঈদ পড়ে যায়, যেটা হচ্ছে রোজার ঈদ এবং কোরবানি ঈদ। এই দুইটি ঈদকে সামনে রেখে এর মধ্যবর্তী সময়ের মধ্যে আমরা একটা ক্যাম্পেইন লঞ্চ করেছি, যে ক্যাম্পেইনের মধ্যে কিন্তু আপনারা আমাদের বাইক হাট থেকে একটি bike কিনলে আরেকটি bike জেতার সুযোগ পেয়ে যাচ্ছেন। আমাদের বাইক হাট থেকে যদি আপনি bike কেনেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের বাইক হাট থেকে একটি কুপন পেয়ে যাচ্ছেন, যে কুপনটি আমরা তেইশে মেতে ড্র করবো এবং সেই ড্রয়ের প্রথম পুরস্কারটি কিন্তু দেখতে পাচ্ছেন আমার পিছনের যেই জিক্সার মনোটন বাইকটি, এটি কিন্তু একদমই ব্র্যান্ড নিউ, আপনারা কিন্তু এটি জিতে নেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন। সাথে আরও একশো প্লাস গিফট আইটেম কিন্তু আপনাদের জন্য থাকছে।